দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর অনুপ্রাণিত করেছে অনুরণিত করেছে মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চরে কলার ভেলায় চরে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন একতাবদ্ধ করেছিলেন যেটা বললেন তাহলে আপনি কি বলেন ভবিষ্যতে রাজনীতি এমনই হওয়া উচিত

খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতা প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেক্টর থেকে ফেস করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এ দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে দেশের আঠারো কোটি মানুষ জামাত সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে যদি আমি আমাদের আমরা একটু বলে রাখি জামায়াতিকরণ হইলে কিন্তু আমাদের কোন সমস্যা নাই জামায়াতিকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসা করা উচিত না আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে क्वेश्चन করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হর কোনো সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার দল থেকে এটা এটা তো নামই বলা না এটা তো নামই বলা হয়েছে মানে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলালবাইয়ের সাথে মিলে যায় তিনি হেলালবাইয়ের মানুষ তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ তিনি যে আমার সাথে মিলে যান আমার মানুষ কথা দিয়ে কোনটাতেই পারা সরল করে বলি যে মাসুদ ভাই আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোন উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে পাঁচ জনের কথা বলেন আমাদের না সব আমি আমি যেতটুকু জানি যে সব দলের কাছ থেকে তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোন দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানতদারি তার প্রশ্নে সেটা কেউই আবার কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথা চারা দিতে না পারে আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইলো বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাই কেটে মোটামুটি খুশি আছেন তো বা ঠিকই আছে মনে করছেন আমরা উপরে খুশি হইনি আমরা কারো উপরে বেজারও হইনি আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে আমরা কিন্তু যে শিক্ষা আছেন তাকে ব্যাপারে ব্যাপারে যে কমিশন করেছেন সেই আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির উর্ধে উঠে শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে আহ শাহাদাত তাদের হাত পা যে আহ অভ্যুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার আমরা কারোর জন্য ভাই আসছি আবার আপনার কাছে এই উপদেষ্টা মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন আপনাদের কথা বিএনপি শুনেছিল কিনা উপদেষ্টা পরিষদের এখানে এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু দে পারফর্ম ভালো করলে যেহেতু এটা নিরপেক্ষ সরকার নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর অনুপ্রাণিত করেছে অনুরণিত করেছে মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চড়ে কলার ভেলায় চড়ে যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে চব্বিশ ইন্টু টোয়েন্টি ফোর তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশের যে আন্দোলনটা সংগঠিত করেছে যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব খোমেনি আপনার সুইডেনে বসে সার্বিয়ায় বসে করেছে ফ্রান্সে বসে করেছে একই সাথে লেনিন সার্বিয়ায় বসে আপনার কমিউনিস্ট বিপ্লব করলো এসব এরকম উদাহরণ রয়েছে এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সারা দিয়েছে এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে এটা একটা বড় প্রশ্ন দেখেন আমরা আটই আগস্ট পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হলো আটই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসুদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার যখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে ভারত যখন আমবাভুতে অপপ্রচার করছে বলছে বাংলাদেশিদের মেরে পা উপrootDirge মাথা নিচের দিকে ঝুড়িয়ে রাখবে তখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এমন কোনো উপদেষ্টা পরিষদ একটা কূটনৈতিক বার্তা ছাড়া আর কোনো কিছু করলো না কোনো রাজনৈতিক দল মাঠে নামলো না একমাত্র দল বিএনপি আপনাদের ইন্ডিয়ান এম্বাসি আমরা অবরোধ করে আমাদের প্রতিবাদ জেনেছি আমরা সীমান্তব্যাপী লং মার্চ করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করছি শুধু হেলাল ভাই

এইটাই হওয়া উচিত আসলে মাঠে টাকে আমরা ভার্চুয়ালি দেখলাম না না এটি তো পৃথিবীর ইতিহাসে কি আছে আছে মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি ভবিষ্যতে যদি মাফিয়া না যদি বাংলাদেশের মাফিয়া সরকার তারপরে আরো ছয় মাস গেছে বাংলাদেশ কি আপনি মনে করেন এখন স্থিতিশীল রয়েছে বাংলাদেশ কি এখনো নিরাপত্তা হওয়ার পরেই উনি আসবেন না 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 বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে মানে বাংলাদেশের যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন না না আপনি আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন অ্যাঙ্গোলার স্বাধীনতা যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে আমি অ্যাঙ্গোলার কথা কথা অ্যাঙ্গোলাটা খুঁজে ভালো ভাই পরে শিকায় দেন এটা অন্য সময় কোমুন এখন অ্যাঙ্গোলাুক্ত বলো যে বাংলাদেশে এখন যে যে সরকার সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ড না বাংলাদেশে হয়ে গেছে এমন কি এমন কি প্রতিবেশী রাষ্ট্রের পরাজিত প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা রয়ে গেছে এখন এবং কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে ব্রেন চাইল্ডরা চলে গেছে কে বোঝা যাবে আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি মাফিয়া শক্তি যারা প্রশাসনের ছিল পুলিশের ছিল তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে এমন এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকার থাকা আমি আর কথা বলতে চাই না অ্যাঙ্গোলার অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না এটা নিয়ে আর কথা বলতে চাই না আমি আপনাদের একটু বলি ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সব সময় ডুবিয়াস দেখি আপনার মনে থাকবে 2001 সালে আমি বলি আমি শুধু শুধু 2001 সালে বলি 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথম বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায় সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস থেকে লাভ কি আপনারা টাটাকে

এইবার আপনার এইবার দুই হাজার ষোলো সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে গ্যাস বিক্রি করে কোথায় আপনি আমার পড়েন আপনি ইতিহাস আমি বলে গেলাম আপনি যাকে কোথায়

না তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে এই তথ্য আপনি আপনি দেখে নিন যে একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে আওয়ামী লীগের গ্যাস বিক্রি কথা আমি জানি না আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কি ইচ্ছাটা আপনি আমাদের দিয়ে আমি এটার মধ্যে আলাদা করে দেখব দেখবো আর আমি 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 একটু আবার মাসুদ ভাইয়ের কাছে যাই মাসুদ ভাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল আপনাদের এক ঐক্যমত ছিল নাকি এটা কি ছিল আসলে মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুস যে সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা ডিড ইউ ডু দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে আর একটু পরাজিত শক্তি তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার এটা নিয়ে এখন আর ধোয়াশা তৈরি যে বা যারাই করবেন এই বিতর্কের জায়গাটা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরও বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই আমাদের যারা মন্ত্রী ছিলেন আমাদের যারা সংসদ সদস্য ছিলেন ইভেন আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন কোন অন্যায়ের কাছে করেন নাই তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না রেকর্ড পাওয়া যাবে না অডিও কল পাওয়া যাবে না অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে অঙ্গরাজ্য বানিয়েছে ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে বিতর্কিত করার চেষ্টা করেছে জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নিবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন